আজকে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি আছে, মানে আমার ছোট নাতি অন্নপ্রাশন, মানে মুখে ভাত আর কি আমরা যাকে বলি। এসব রেডি হয়ে গেছে, গাড়িও চলে এসছে, গাড়িতে মালপত্র উঠে গেছে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল বলে শুরু করলাম। আর চলুন আজকে সব অনুষ্ঠানটা যতটা পারি দেখাবো। সাজুগুজু হয়ে গেছে, একটুখানি বাকি আছে। আর ওয়েদারটা খুব খারাপ, আর বেশি দেরি করবো না, টাইমটা হয়ে গেছে। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো। আর ছোট নাতি আমার মুখে ভাত, মানে আমার ছোট নাতি, হ্যাঁ আমার সোনা ভাই, হ্যাঁ সোনা ভাইয়ের মুখে ভাত আর কি।
আমার সোনা ভাই।
সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি। আজকে আমাদের প্রদীপ নিয়ে যাচ্ছে নতুন লোক। প্রদীপ একটু, হ্যাঁ আচ্ছা, ছেলে আছে, বৌমা আছে, ম্যাডাম আছে। ম্যাডাম হাত নাড়ো। যাচ্ছ তো?
হ্যাঁ আমার সোনা ভাইয়ের মুখে ভাত, অন্নপ্রাশন।
কোথায় যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আজকে চারদিকে কুয়াশায় ভর্তি, প্রচুর কুয়াশা। হুম,
হ্যাঁ ঠিকই বলেছি, পাহাড়ি
আজকে পুরো লন্ডন, লন্ডন, আজকে পুরো লন্ডন হয়ে গেছে, দার্জিলিং
দার্জিলিং এরকম কুয়াশা।
কুয়াশায় ভর্তি। দুই বন্ধুর খুব খুনসুটি হচ্ছে বল। হ্যাঁ, দুই বন্ধুর খুব খুনসুটি হচ্ছে বল।
উঠলি কেন রে? তুই আমার করেছিস নে এবার চুপ করে চলো।
এই তুমি এটা আমাকে দাও তো।
ভয় লাগে, ভয় লাগছে আমার। ওরে বাপরে, গেলাম রে রে।
দেখো বাবু,
ভাই,
এখন ঘুমালে হবে না, ঘুমিয়ে পড়ে যাবে, পড়ে যাবে,
তোর ভাই এসে গেছে। ওরে বাপ রে বাপ,
পড়ে যাবে, পড়ে যাবে।
দেখি ওকে,
দেখ ভাইকে খেয়েছে, একটু দাঁড়া, একটু
এবার এবার তো এবার আমি তোর কোলে গেলাম।
ভাইয়ের মুখে ভাতে সব সাজানো চলছে, সাজগোজ চলছে।
একটু বসবে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ওটা
তুমি একটা আসনে বসবে তো? না না, তুমি একটা আসনে বসবে।
এই ক্যামেরার দিকে, ক্যামেরাটার দিকে, ক্যামেরাটার দিকে, ক্যামেরাটার দিকে তাকাও।
স্মাইলিং ফেস,
ও দাদুর ক্যামেরা দেখ,
স্মাইলিং ফেস।
ওই তো বাইরে। হ্যাঁ, তুমি সিঁড়িতে বসো।
হ্যাঁ, মাথায় মুকুটটা আর এটা পড়ো।
দাদু করে বসিয়ে নিয়ে পরিয়ে দেবো তারপরে।
ভাই বাবু
কে বসবে? আসন আছে একটা।
ওই তো তুমি একটা
কি হয়েছে ভাই? হ্যাঁ, আমি খাবো আমি খাবো করছে, দেখো তাড়াতাড়ি করো।
এই যে ফুলটার তলায় দিস না।
তোমরা এত দেরি করছো কেন?
হাতটা হাতটা পড়ালে আর এটা শক্তি পরে দিয়েছে, শক্তি পরে দিয়েছে, ব্যাগটা কোথায়?
শক্তি পরে দিয়েছে। এই তো বাবা, হলে
সোনা ভাই, ও সোনা ভাই, সোনা ভাই, ও সোনা ভাই, আমি খাবো, তোমরা এত দেরি করছো কেন? হ্যাঁ, ওই তো দাদা পাশে বসে আছে, দাদা পাশেই বসে আছে, দেখো ওই যে ওই যে দাদা বসে আছে।
এই তো ওরে হইলে এই তো এই তো।
ওটা আপনি একটু পিছন থেকে পড়াবেন কিন্তু।
এই তো
আপনি আমার পিছন থেকে গিয়ে একবার ধরবেন ভালো করে। মুকুটটা গিয়ে না যেরকম ভাবে পড়াবেন, পিছন থেকে গিয়ে
ওই তো সোনা ভাই মুকুট পরে নিয়েছে, মুকুট পরে নিয়েছে,
বেশি আওয়াজ
এই তো মুকুট পরে নিয়েছে, দেখো সোনা ভাই পরে নিয়েছে। ওই তো ওই তো ওই তো।
দিদি আগে কি মুখে দেবে?
এই তো এই তো এই তো
হ্যাঁ আছে, মা রেখেছে
এই তো ও ঝাঁপিয়ে পড়ছে ওকে।
ভাই একটু হাঁ করো, খেতে হবে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
একটু প্রসাদ খেয়ে নাও।
এই তো, এই তো, এই তো, খেয়ে
ওই তো খেয়ে নিয়েছে।
আর একটু চাইছে নাকি? আর একটু খাবে? আর একটু খাবে?
ও মাছ খাবে।
ধরো।
বেশি দিয়ে না।
ওটা খুলেই দিন, ওটা খুলে দিন।
ওটা খুলে দে।
এইটা করতে হবে।
এই তো এই তো এই তো এই তো হয়ে গেছে।
না, এটা নাকি না পরে?
এটা এটা হবে না,
খাওয়ার পরে ওটা করলে হবে না?
খাবার পরে করবো। আচ্ছা, ঠিক আছে।
একটু পিছনে রাখবেন।
আচ্ছা, এই তো এই তো এই তো।
ও চেটে খায় আবার।
খেয়েছে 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 খেয়েছে।
চেটে খায়। এবার মাছটা খাবার।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। এবার নে।
ও থালাটা ধরবে।
হ্যাপি হোলি।
আচ্ছা, মাছটা এবারে।
আমার দিকে তাকা, তুই আড়ালে যা। ওর খাওয়ার পর তুই এসে জিজ্ঞেস করবি কত মাকে দেখতে, মাকে দেখতে, মাকে।
এই তো, ও কাঁদবে আবার, দাঁড়া। ও দাঁড়া দাঁড়া। এই তো, আচ্ছা, এটা এটা তোমার এটা তোমার এটা, ধরো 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 ধরো।
মুখে ধর।
ভাল লাগছে?
ভাইকে দে, ভাইকে একটু
আরেকবার করবো? এই যে আরেকবার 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 আরেকবার।
এটা এটা দাদা খাওয়াচ্ছে।
এই
বাহ বাহ বাহ।
বাবু খালি আচ্ছা হয়ে গেছে। আচ্ছা, ধরে রেখে দিয়েছে, খাচ্ছে না।
এই দিতে এখানে আয়।
গুড্ডু, এদিকে আসো।
এই দিতে এখানে আয়।
একবার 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 চলে আসো।
একবার আয়, একবার আয়। এই যেখানে দাঁড়া।
এই বাবা, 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 তাকাও, তাকাও, বাবা।
বাবা, এই যে একটু দিকে।
হ্যাঁ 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 ঠিক আছে, রেডি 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 রেডি, সবাই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। বাহ বাহ।
কি হলো?
হবে তো একবার দাদু।
নখে লাগানো?
না
না, বাহ, বোঝা তো। হ্যাঁ, এবার আসো।
দাদা।